লাশ পড়ে আছে, লাশটাকে তুলে এনে গোসল দাও, জানাজা করে কবর দিয়ে দাও, তোমাদের ভাগ্যের দরজা খুলে যাবে। তো বিভিন্ন জায়গা থেকে আট জনা ব্যক্তি নির্দিষ্ট ঠিকানায় গিয়ে দেখছে টাটকা তাজা লাশ পড়ে রয়েছে। লাশটা তুলে ওই গ্রামে এই বড় একটা ময়দানে রেখে গোসল দিয়েছে, কাফন দিয়েছে। আর এই খবর পেয়ে সারা গ্রামের লোক এক জায়গায় ময়দানে জমা হয়ে গেছে। বলছে, হুজুর, এ তো এমন পাপ ছিল না যে পাপও করেনি, আর ডে নাইট মদ খেত, আমরা ঘৃণা করে ফেলে দিয়েছি, আর আপনারা আল্লাহর ওলি বান্দা, আপনারা কেন ওকে আদর করে তুলে এনে গোসল দিয়ে না জানাজার জন্য তৈরি হচ্ছেন? এনারা দেখছে ব্যাপারটা তো তাই, সত্যি তাই। এই তোমরা কেউ জানো এই লোকটা জীবনের কোনো ভালো কাজে করেছে? সবাই বলল, হুজুর, ও জীবনে একটা সাজদা দিয়েছে জানি না, জীবনে একটা ভালো কাজ করেছে তাও জানি না, ওর জীবনে ভালো কাজ নেই। আর কেরোসিনের দোকানদার ওখানে ছিল, সে আস্তে আস্তে এসে বলছে, হুজুর, ও যে রাত্রে মারা গিয়েছিল সেই রাত্রে ওর মদ খাওয়া টাকা মদ না খেয়ে একটা তলেবুল ইলমের কোরআন তেলাওয়াতের সুযোগ করে দেওয়ার জন্য কেরোসিন কিনে দিয়েছিল। আর ওই তলেবুল ইলমটাও ছিল ওখানে। ও বলছে, আমি সেই ছেলে, আমাকেই কেরোসিন কিনে দিয়েছিল, আর আমার কাছে ওয়াদা করেছিল আগামী দিনে আর মদ খাবে না, ওই টাকা দিয়ে আমার পারপাস খরচ করবে। আল্লাহর ওলিরা বললো, এটাই ওর জীবনের সবচাইতে বড় প্লাস পয়েন্ট।
জানাজায় দাঁড়িয়ে গেল, গ্রামের লোকেরাও দাঁড়িয়ে যায়, যেহেতু আল্লাহর ওলিরা দাঁড়িয়েছে গ্রামের মানুষেরাও দাঁড়িয়ে গিয়েছে। জানাজা নামাজ আদায় করে নিয়েছে, যথারীতি তাকে কবর দেওয়া হলো, দাফন করে দেওয়া হলো, যে যার মতো বাড়ি চলে যায়। রাতের বেলাতে ওই আটজন আল্লাহর ওলিরা ওই তলেবুল ইলম, ওই কেরোসিনের দোকানদার স্বপ্নে দেখে আল্লাহর নবী সবুজ গম্বুজের নিচে, মদিনাতুল মুনাওয়ারার সবুজ গম্বুজের নিচে আমার রাসূলুল্লাহ বসে রয়েছে। নবী পাকের সাহাবারা গোল হয়ে বসে আছে, আর ওই শারাবি মাতালটা একেবারে আমার নবীর পাশেই বসে আছে।
এরা তো অবাক, জীবনে তো কোনো ভালো কাজ করেনি, তা না একদিন একটু একটা তলেবুল এলেমের একটু কেরোসিন কিনে দিয়েছিল মদ কেনা টাকা, এত বড় দরজা নবীর পাশে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বাবারা, তোমরা কি বড় অবাক হয়ে গেলে নাকি?
এ মাতাল ছিল, এ পাপাচার ছিল, সব কিছু আপন জায়গায় ঠিক আছে, কিন্তু যে রাতে মারা গিয়েছিল ওই রাতে একটা তালিবুল ইলমকে কেরোসিন কিনে দেওয়ার কারণে যাতে আল্লাহর কালাম তেলাওয়াত করতে পারে, এই আমলটা রব্বুল আলামিনের দরবারে এমন কবুল হয়েছে, ওর জীবনের প্লাস পয়েন্ট হয়ে গেছে ওই আমলের কারণে। তাছাড়াও আগামী দিনে ওয়াদা করেছিল দিবার, এই কারণে আল্লাহ পাক ওর জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের আগুনটা হারাম করে দিয়ে জান্নাতের সত্তর জনা হুরের সঙ্গে বিবাহ দিয়েছেন। আর আমি রাসূলুল্লাহ আমার একেবারেই পাশে বসবার মতো সৌভাগ্য লাভ করেছে।
এই আমলটা নষ্ট হবে না, বিশ্বাস করেন। কিয়ামতের দিন তো সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। সিংগায় ফুৎকার দিবে সব বাঁশি, যে বাঁশি সিঙ্গা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন আম্মা পাড়ার তাফসীরে, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, এই আয়াতের তাফসীরে লিখেছেন এই বাঁশি টোটাল পৃথিবীটা বাঁশির মুখে। এই বাঁশির চারটে শাখা আছে, সাত আসমানের উপরে একটা, সাত জমিনের নিচে একটা, পৃথিবীর এক প্রান্তে একটা, আর এক প্রান্তে আর একটা।
ফ্ল্যাট বলেন, হোটেল বলেন, ঘর বাড়ি, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা সব
ধ্বংস হয়ে যাবে, শুধু মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হবে না।
মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হবে না,
তবে সব পশ্চিম প্রান্তে গিয়ে টলমল টলমল করবে। মসজিদে নববী শরীফটাও, মসজিদে নববী শরীফটাও একেবারে পশ্চিম প্রান্তে গিয়ে টলমল টলমল করবে। খানায় কাবা তো তার আগে ভেঙে দেওয়া হবে। নবী পাক বলেছে কিয়ামত ততদিন হবে না যতদিন না কাবাকে ভেঙে না দেওয়া হবে, হজ বন্ধ না হয়ে যাবে। হাদিসটা মুসনাদে আহমদ শরীফে আছে। এমনকি নবী পাক বলেছেন যে কাবা ভাঙবে, আমি নবী তাকে দেখতে পাচ্ছি এখন। সাহাবারা বললেন, হুজুর আপনি তো দেখতে পাচ্ছেন, তো লোকটা দেখতে কেমন একটু বলেন না। নবী বলছে হাবশি বংশোদ্ভূত, গায়ের রং কালো, পেশিগুলো সরু সরু, কপাল উঁচু, চুলগুলো ছোট ছোট, হাফ প্যান্ট পরা, সে আমার কাবা ভেঙে কাবার ধন সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে।
পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, মসজিদ মাদ্রাসাগুলো পশ্চিম প্রান্তে টলমল করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলবেন, এ জিবরিল, সব কিছু ধ্বংস হয়ে গেল, তবে মসজিদ আর মাদ্রাসাগুলো কেন ধ্বংস হয়ে গেল না? ওই সময় আল্লাহ পাক বলেন, ও জিবরাইল চলে যাও, একবার ওই মসজিদ আর মাদ্রাসাগুলোকে জিজ্ঞাসা করে এসো। জিবরিল আমিন চলে আসবেন, হে মসজিদেরা, হে মাদ্রাসারা, তোরা কেন ধ্বংস হয়ে গেলি না? অথচ আমার আল্লাহ পাক বলছেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোরা কেন ধ্বংস হয়ে গেলি না?
মসজিদ আর মাদ্রাসার ইট, প্রত্যেকটা ইট কথা বলবে, বালুকণা কথা বলবে, রড কথা বলবে, মসজিদ মাদ্রাসার প্রতিটা পার্টস কথা বলবে। জিবরাইল সব আপন জায়গায় ঠিক আছে, তবে আমরা ততক্ষণ ধ্বংস হব না। আমাদের বানাবার জন্যে যারা অর্থ সম্পদ ইত্যাদি দিয়ে সহযোগিতা করেছে, আমার মধ্যে মসজিদ বলবে যারা নামাজ পড়েছে, আর মাদ্রাসা বলবে যারা বানিয়েছে, আর আমার পরিচালনার জন্য যারা সার্বিক সহযোগিতা করেছে, আর আমার মধ্যে যারা কোরআন শিখেছে, এলেম শিখেছে, ওদের আমার বুকের মধ্যে না নিয়ে ধ্বংস হবে না। অথচ ইয়াউমা ইয়াফিরুল মারউ, কিয়ামতে একজন আরেকজনকে দেখে পালাবে। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার মা বাপ, আপনজন আপনার দিকে পালাবে, একটা না নেকি চায়। আর এরা ধ্বংস হবে না, বলবে আমার বুকে নিয়ে তবে ধ্বংস হবো, তার আগে হবো না। জি যদি বলেন ইট আবার কথা বলবে, বালু কথা বলবে, নবী পাক বলেছে কিয়ামতের আগে তোমার পায়ের জুতোর ফিতে যতক্ষণ তোমার সঙ্গে কথা না বলবে ততদিন কিয়ামত হবে না। নবী পাক বলেছেন তোমার অবর্তমানে তোমার বাড়ির বিবি কি করেছে, তোমার উরু যতক্ষণ না তোমাকে সাক্ষী না দেবে ততদিন কিয়ামত হবে না। তো দুনিয়াতে আর ইট পাটকেল কথা বলবে তো মামুলি ব্যাপার।
জিবরিল আমিন আলাইহিস সালাম গিয়ে বলবেন, আল্লাহ পাক মাদ্রাসা বলে যে আমাকে বানিয়েছে, যারা আমার মধ্যে পড়াশোনা করেছে, যারা সার্বিক সহযোগিতা করেছে, ওদের আমার বুকের ভিতরে চাই। মসজিদ বলে যারা আমাকে বানিয়েছে, পরিচালনা করেছে, আর যারা আমার ভিতরে নামাজ পড়েছে, ওদেরকে আমাদের বুকের ভিতরে চাই, তার আগে ধ্বংস হব না। আমার আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, একবার ঘোষণা দিয়ে দাও, যারা মসজিদ মাদ্রাসা বানিয়েছে, যারা সহযোগিতা করেছে, মসজিদে যারা নামাজ পড়েছে, মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে, সবাইকে ওই মসজিদ আর মাদ্রাসার ভিতরে ঢুকে যেতে বলো।
জিবরাইল ঘোষণা দেবেন, হুড়মুড় করে মাদ্রাসায় প্যাসেঞ্জার ভর্তি, মসজিদে প্যাসেঞ্জার ভর্তি। অনেকে ফাজাইল হজ করেছেন, আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখা, তিনি এই ফাজাইল হজের মধ্যে লিখেছেন, সেদিন কাবা উঠবে নববধূর মতো, নতুন বউ যেমন সাজগোজ করে ওঠে, কাবা সেদিন ওই ভেঙে যাওয়া কাবা, ভেঙে ফেলে দেওয়া কাবা সেদিন খেলে উঠবে।
যারা হজ করেছেন, ওমরা করেছেন, কাবা তওয়াফ করেছেন, তারা সব ওই বাদুর যেমন গাছে ঝুলে থাকে, কাবার গেলাপ ধরে সব হাজী সাহেবরা, ওমরাকারীরা, তওয়াফকারীরা ঝুলে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মাতাফ যেখানে তওয়াফ করা হয় ওখানেও থাকবে। কাবায় প্যাসেঞ্জার,
মসজিদে প্যাসেঞ্জার, মাদ্রাসায় প্যাসেঞ্জার। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মসজিদ আর মাদ্রাসাগুলোকে ট্রেনের বগির মতো একটার সঙ্গে একটা জুড়ে দেবেন, খানায় কাবাকে ইঞ্জিন বানিয়ে দিয়ে জুড়ে দেবেন। আর আল্লাহ বলবেন, এরে কাবা, তোর ভিতরে প্যাসেঞ্জার, মসজিদের ভিতরে প্যাসেঞ্জার, মাদ্রাসার ভিতরে প্যাসেঞ্জার, যা আমি পনেরো হাজার বছরের পুল বানিয়েছি জাহান্নামের উপর দিয়ে চলে যাও। ওই পনেরো হাজার বছরের রাস্তা পুলসিরাত পার করিয়ে জান্নাতুল ফেরদাউসের প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দে। চোখের পলক মারতে দেরি হয়, খানায় কাবা এই মসজিদ মাদ্রাসাগুলো টেনে পার করে দেবে, অতটা সময় লাগবে না। সব প্যাসেঞ্জারেরা বিনা হিসাবে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। তারপরে মসজিদ আর মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে যাবে। শুধু মসজিদে নববী শরীফের যে অংশটা রিয়াজিল জান্নাত, ওই অংশটাই ধ্বংস হবে না।
কেতাব এসে আল্লাহ জান্নাতের একটা অংশ কেটে মদিনায় ওই জায়গায় নামিয়ে দিয়েছেন, ওটা জান্নাতেরই অংশ, জান্নাতের বাগানের সঙ্গে ওই অংশটা মিশে যাবে। ওই জায়গাটুকু রিয়াজিল জান্নাত যতটুকু জায়গা, ওইটা শুধু ধ্বংস হবে না, আর সব ধ্বংস হয়ে যাবে। প্যাসেঞ্জারেরা বিনা হিসাবে সব জান্নাতি হয়ে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বেইজ্জতি করবেন, আল্লাহর কসম। নবী আবার বললেন, কিয়ামত হবার আগে যতদিন কোরআন দুনিয়া থেকে উঠে না যাবে ততদিন কিয়ামত হবে না। সেই দিনে কোরআন খুলে দেখবেন অঙ্ক পৃষ্ঠার মতো সাদা হয়ে গেছে, একটা অক্ষর কোরআনে আর লেখা নাই। এই কোরআন উঠে চলে যাবে আল্লাহর আরশে আজিমের চতুর্দিকে গিয়ে গুনগুন গুনগুন করবে, মৌমাছির মতো করবে। আল্লাহ পাক বলবেন, ওরে কোরআন দুনিয়া থেকে চলে এলে। কোরআন বলবে, আল্লাহ আজ দুনিয়ার মানুষেরা আমাকে তেলাওয়াত করে না, বুঝে তেলাওয়াত করে, আমল করে না, যারা কোরআন শিক্ষা করে তাদের সহযোগিতাও করে না, অনীহা ভাব দেখায়। আমি আজকে মানুষের কাছে বড় অনীহার পাত্র, তাই যেখান থেকে বার হয়েছিলাম ওই জায়গায় আমি ফিরে এলাম। আল্লাহ আল্লাহ পাক কোরআনুল কারীমকে আরশে আজিমের উপরে উঠিয়ে নিয়ে লাউহে মাহফুজকে ডাক দিয়ে বলবেন, লাউহে মাহফুজ, তোর ভিতরে আমি কোরআন লিখে দিয়েছিলাম। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা তো ওই কোরআন যেটা লৌহে মাহফুজের রাখা ছিল। এই লৌহে মাহফুজ, তোর ভিতরে কোরআন সংরক্ষণ করে রেখেছিলাম, কোরআন আমাকে ফেরত দিয়ে দে। লৌহে মাহফুজ বলবে, মাওলা, ও কোরআন তো আমার কাছে নাই, আমি ফেরেশতা জিবরাইলকে দিয়ে দিয়েছি। আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বলবেন, এই জিবরাইল, লৌহে মাহফুজ যে কোরআন দিয়েছিল, ও কোরআনটা আমাকে ফেরত দিয়ে দাও। জিবরাইল বলবে, আল্লাহ, ও কোরআন আমার কাছে নাই, আমি আপনার নবী মুহাম্মদ রাসূলকে দিয়ে দিয়েছি। আল্লাহ পাক আমার রাসূলকে ডেকে বলবেন, হে আমার হাবিব, কোরআন জিবরাইল যে কোরআন আপনাকে দিয়েছিলেন ওই কোরআন আমাকে ফেরত দিয়ে দিন। আমার রাসূল বলবেন, মাওলা, ও রব্বে কারীম, ও কোরআন তো আমার কাছেও নাই, আমি আমার উম্মতদের কোরআন দিয়ে দিয়েছি। হাসর ময়দানে আল্লাহ উম্মতে মুহাম্মাদিদেরকে বলবেন, এই উম্মতে মুহাম্মাদিরা, আমার নবী যে কোরআন দিয়েছিলেন কোরআন ফেরত দেবে। কে ফেরত দেবে? কোন জমিদার ফেরত দেবে কোরআন? তিন পতন নীরবতা, কোনো কথা নেই। এক সময় আল্লাহ অত্যন্ত দয়া পরবশ হয়ে বলবেন, যারা কোরআন বুঝে আমল করেছো আর যারা কোরআন শিক্ষা করত তাদেরকে সহযোগিতা করেছো, আমি আল্লাহ আজকের শুধু আমার কোরআনের খাতিরে তাদের মাফ করে দিলাম, জান্নাতে চলে যাও। আর বাকি যারা থাকবে কাঙাল হয়ে থাকবে, কাঙালের মতো, আর বলবে রব্বির জিউন, আল্লাহ একটুখানি পাঠিয়ে দাও, ঘর বাড়ি বিবি বাচ্চা জমি জায়গা স্থাবর অস্থাবর সব কিছু একবার দিয়ে আসি আল্লাহ। কিন্তু তখন আর কোনো লাইন থাকবে না, কাঙালের
মতো দাঁড়িয়ে থাকবে। এই আমলটা নষ্ট হবে না, হারগিজ নষ্ট হবে না। তালিবুল ইলমের সার্বিক সহযোগিতা করবে, সদকায়ে জারিয়া। এখান থেকে একটা ছেলে হাফেজ হলো, এ সারা জীবন কোরআন তেলাওয়াত করবে, তো ও তেলাওয়াত করবে যতটা ওর নেকি হবে, আর যার সহযোগিতা পেয়ে হাফেজ হয়েছে তারও অতটা নেকি হবে। আবার এই ছেলেটা ধরেন একশো ছাত্র হাফেজ করে দিয়েছে, সেই একশো ছাত্র সারা জীবন কোরআন তেলাওয়াত করবে, তাদের আপন আপন নেকি থাকবে, কিন্তু যাদের সহযোগিতায় হয়েছে তারাও, তাদেরকেও অতটা নেকি দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত এই সিলসিলা ধারাবাহিকতা বজায় থাকবে। যে ময়দানে মাহশরে যখন উঠবে দেখবে একটা টুকরো তার গোনা নেই, শুধু নেকি নেকি আর নেকি। বলবে আল্লাহ আমার তো অনেক গোনা ছিল, সেসব কি হলো? আল্লাহ বলবেন এই সদকায়ে জারিয়া সব মিটিয়ে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। খুব মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। कुर्बे हक से जो लाया ओ नूरे खुदा, ए कुर्बे हक से जो लाया ओ नूरे खुदा, उम्मत के सीने में मौजूद है, पूरा कुरान नहीं है एक आयात सही, हर मुसलमान के दिल में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला।
ও ভাই ফোন তোলে না।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হ্যাঁ
ভাইরা আমার,
হ্যাঁ হ্যাঁ
পীর সাহেব হুজুর কেবলা আসবেন, আসরের নামাজের পরে উঠবেন হুজুর।
কেন?
আমি গুনাহগার, আজানের আগ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। খুব বেশি দেরি আছে বলে আর মনে হয় না। তো
এখানে এসে ইফতার করবে
আপনাদের কাছে আমার জন্য না, এই মাদ্রাসার জন্য আমি একটু হাত পাতব। আমি জানি না।